শুরু হলো মাসব্যাপী অমর একুশে বইমেলা। শনিবার বাংলা একাডেমি প্রাঙ্গণে বাঙালির প্রাণের এই মেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থান, নতুন Bangladesh বিনির্মাণ, এই প্রতিপাদ্যে এবারে ভিন্ন আঙ্গিকে আয়োজন অমর একুশে বইমেলার। উদ্বোধন করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রতি বছর বিষয়ভিত্তিক সেরা লেখক স্বীকৃতির আয়োজন করার জন্য বাংলা একাডেমিকে নির্দেশ দেন। তিনি বলেন, এর ফলে লেখক ও প্রকাশকদের মধ্যে গুণগত প্রতিযোগিতার সৃষ্টি হবে। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন মনিরুজ্জামান।
জুলাই গণ অভ্যুত্থান, নতুন Bangladesh বিনির্মাণ, এই প্রতিপাদ্যে এবারে ভিন্ন আঙ্গিকে আয়োজন অমর একুশে বইমেলার। শনিবার বাংলা একাডেমি প্রাঙ্গণে মাসব্যাপী মেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা। তার হাত থেকে এ সময় পুরস্কার নেন ৭ জন লেখক। সাহিত্যের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য এবছর এ পুরস্কার দেওয়া হয় ৭টি বিভাগে।
সবাই।
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, ২১ আমাদের ঐক্যের দৃঢ় বন্ধন। এ বন্ধন ছোট বড়, যৌক্তিক অযৌক্তিক, ক্ষণস্থায়ী দীর্ঘস্থায়ী সকল দূরত্বের ঊর্ধ্বে। বক্তব্যে প্রসঙ্গ জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান। বলেন, আমাদের সাহসী তরুণদের অভূতপূর্ব এই আত্মত্যাগ বিশ্বকে চমকে দিয়েছে। এ বিজয়ের মাধ্যমে এসেছে নতুন Bangladesh গড়ার ইস্পাত কঠোর প্রতিজ্ঞা।
গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মধ্য দিয়ে জাতির ঘাড়ে দীর্ঘ ১৬ বছর ধরে চেপে থাকা স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। আমাদের সাহসী তরুণদের এই অভূতপূর্ব আত্মত্যাগ বিশ্বকে চমকে দিয়েছে। এই বিজয়ের মাধ্যমে এসছে নতুন Bangladesh গড়ার ইস্পাত কঠোর প্রতিজ্ঞা। ২১ আমাদের মূল সত্তার পরিচয়। ২১ আমাদের ঐক্যের দৃঢ় বন্ধন। এই বন্ধন ছোট বড়, যৌক্তিক অযৌক্তিক, ক্ষণস্থায়ী দীর্ঘস্থায়ী সকল দূরত্বের ঊর্ধ্বে। এই জন্য সকল প্রকার জাতীয় উৎসবে, সংকটে, দুর্যোগে আমরা শহীদ মিনারে ছুটে যাই, যেখানে আমরা স্বস্তি পাই, আমরা শান্তি পাই, আমরা সমাধান পাই, সাময়িকভাবে অদৃশ্য ঐক্যকে আবার খুঁজে পাই। ২১ আমাদের মানুষকে এভাবে তৈরি করে দিয়েছে।
প্রধান উপদেষ্টা প্রতি বছর বিষয়ভিত্তিক সেরা লেখক স্বীকৃতির আয়োজন করতে বলেন বাংলা একাডেমিকে। বলেন, এতে লেখক ও প্রকাশকদের মধ্যে গুণগত প্রতিযোগিতা সৃষ্টি হবে।
গুণগত প্রতিযোগিতা সৃষ্টি করার জন্য এবং আগ্রহ বাড়ানোর জন্য প্রতি বছর বিষয়ভিত্তিক সেরা লেখক স্বীকৃতির আয়োজন করলে লেখকরা এই স্বীকৃতি পাওয়ার জন্য এবং সেরা লেখকরা সেরা প্রকাশক পাওয়ার জন্য অনেক সহায়ক হবে।
আমি এই প্রস্তাব দিচ্ছি, শহর ও গ্রামের নারী পুরুষকে কৃষি, শিল্প, সাংস্কৃতিক জগৎ, বিজ্ঞান, বাণিজ্য, শিক্ষা, অন্যান্য ক্ষেত্রে যারা নির্দিষ্ট বছরে জাতির জন্য অবদান রেখেছেন তাদের স্বীকৃতি দিতে পারি। সারা পৃথিবী জুড়ে নানা কাজে বাংলাদেশিরা কৃতিত্ব দেখাচ্ছে। আমরা একুশের দিনে তাদের সবাইকে স্মরণ করতে চাই।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম, পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির সভাপতি রেজাউল করিম বাদশাহ, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মফিদুর রহমান, বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক ও সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। উদ্বোধনের পর মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বইমেলা চলবে প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত, আর ছুটির দিনে এ সূচি সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। বইমেলায় এবার স্টল বরাদ্দ দেওয়া হয়েছে 708টি প্রকাশনা প্রতিষ্ঠানকে, আর প্যাভিলিয়ন সংখ্যা 37টি। জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভিন্ন প্রেক্ষাপটে শুরু হলো এবারের অমর একুশে বইমেলা। তাই এবারের বইমেলায় গণ অভ্যুত্থানে নানা বিষয় সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শুধু ব্যবসার জন্য নয়, এই বইমেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণে।
মাননীয় প্রধান উপদেষ্টা অমর একুশে বইমেলা 2025-এর উদ্বোধন স্মারকে স্বাক্ষর করবেন।
বইমেলা থেকে শামসুল আলম, BTV news.